আল্লাহর রহমতে অনেক জাম্বুরা ধরছে আমাদের কাছে, খাইছি প্রচুর, আত্মীয় স্বজন বাড়িও দিছি অনেক, এখনো আছে। আর এটা বারো মাসি জাম্বুরা গাছ না, গত বছর কিন্তু দুইটা বারো মাস আসছিল, ঠিক আছে। এবং কি প্রচুর আম গাছ আছে আমাদের বাড়ি, বড় বড় আম, ইনশাল্লাহ আম ধরবে এবার, আশানুরূপ আম ধরবে। কাঁঠাল গাছও ভালোই, ঠিক আছে, অনেক সুন্দরী। এই কিরে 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 নারকেল পড়লো একটা দেখি গাছ থেকে, এটা কি ভালো না নষ্ট দেখি তো। ওফ, নারকেলটা তো সেই নারকেল। যাক, এটাতে আজকে আজকে একটা রেসিপি করা হবে, যেমনি হোক সাদিয়ারে দিয়ে এইটা দিয়ে দেখি ও কি বানাইতে চায়। নারকেলটা নারকেলটা অনেক পাক, ও পানি বাজে দেখি, ভালো নারকেল তো ধরছে গাছে তো। এইভাবে নারকেল খাইছি রে, মাথা পিছা পড়লে তো খবর হয়ে যেত। ভাগ্যিস মাথা পিছা পড়ে নাই। ওই যে আরো গাছ, ওইটাও নারকেল আছে, আল্লাহর রহমতে মাথা পিছা পড়ে না। দেখি কি বানায় আজকে। সাদিয়া, এই যে তোমার জন্য হাজির। এটা
মানে আমি একটু বসে রইছি, আপনি কই থেকে নারকেলটা নিয়ে আসলেন?
এই মানে ভিডিও করবে লাগছে তো, দেখি হঠাৎ করে গাছ থেকে পড়ছে নারকেলটা, অবাক হয়ে গেছি।
তো আমি এখন এটা দিয়ে কি করব?
কি করা যায় বলো দেখি, পাকা একদম, দেখছো বাজে, পানি বাজে। একটা কিছু করো,
কি খাবেন এটা দিয়ে এখন? আমি বসে রইলে তো আপনার আর ভাল লাগে না, কিছু না কিছু এটা দেয়াই লাগবো।
বিকালবেলা
আর
বিকালবেলা হয়ে গেছে, তাহলে মুড়ি মাখাও। তোমার আপু গো
আপু ঘরে
হয়তো জিজ্ঞেস করে, তোমার আপু মুড়ি খাইবো নাকি জিজ্ঞেস করে আসো, নারকেল দিয়ে মুড়ি মাখান খাইবো নাকি
নারকেলটা মুড়ি মাখানে খায় না সেটা।
না, তারপর জিজ্ঞেস করো, দেখা হলো বললো যে ভাল লাগতেছে না,
নারকেল দেখি মুড়ি মাখান খাবে আপু? হ্যাঁ,
আমরা যা খাই তাই। ঠিক আছে, তাহলে মুড়ি মাখাও।
দেখছেন কত পাওয়ার, আমি হাত দিয়ে শুনতেছি।
আর চিনি আছে না? চিনি আছে না?
আছে,
চিনি দিয়ে তাহলে সুন্দর করে নারকেল, ও হাত দিয়ে দিয়ে তুলতে পারো। আচ্ছা দা আছে, দা দা দিতেছি, আর নাহলে দা এনে নাও, ঠিক আছে?
নিয়ে আসি।
হ্যাঁ দাওয়াই করো, দেখে আবার হাত কোপ দেখাইতো না, ঠিক আছে?
হাতে কোপলা কোন এটা পারুম।
দেখা যাক, ও পারোই তো দেখি। হ্যাঁ, একটু ভাবে ছাড়াইতে হয়। নারকেল কাটতে তো ভালোই পারতেছ। এ এটা কি ই হয়ে গেছে, কোপ লাগে পানি পড়তেছে।
পানি বেরোতেছে মনে হয় লাগছে।
এ কোপ দাও না, নারকেল ই করে ফেলাই দিছ।
নারকেল থাকলে আপনি পানি দিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
পানি এত মিষ্টি হলো না।
কি ব্যাপার আপনি হঠাৎ এদিকে?
ও ভিডিও করতেছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পলাই গে পলাই গে, কি হাতে কি? হ্যাঁ, ওই হাতে কি?
আই না মানু
নামাইছি দেন। এই পেঁপে খাইছে নাকি পাখিতে?
মনে হয় না, গাঙের মধ্যে দেখা যাচ্ছে গাছে পাইরে রয়েছে,
হ্যাঁ দেখছাও পাইকে রয়েছে গাছে, আর ওদিকে তাকাও না, ওদিকে ফিরেও চাও না, ওদিকে যাও না। কি সুন্দর পেঁপে।
দেখছো?
দেখে ভাবি যেহেতু আনছে, এটা ভাবিরে দিয়ে দিই।
হর উলান কাছে ভাবি রে
নেন নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নেন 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 নেন,
ওই যে, তাহলে কেমন হইলো?
সমস্যা নাই, নেন।
বাড়ি এত ফল ফ্রুট গাছ দেখলে চোখে পড়ে না।
হ্যাঁ, আমাদের বাড়ি যে ফল গাছ আল্লাহর রহমতে অনেক। রায়হানরে পড়াইতেছে, ইমাম সাহেবের কণ্ঠ সুন্দরভাবে উঠতেছে মনে হয় ভিডিওতে।
ওনার ভয়েস তো অনেক সুন্দর।
হ্যাঁ, সিলাইতে ফেলাইতো নারকেল নষ্ট। হ্যাঁ,
দেখি আগে পুরো টুকি করে
একা বছর এই কারণে।
নষ্ট হয়ে থাকলে আপনার বরাতে নাই।
কি করো দেখি, এই জন্য তো পানি পানি বেরিয়েছে। শুঙ্গা দেখো দেখি, গন্ধ না?
হুম হুম কেমন জানি গন্ধ।
হ্যাঁ
হুম হুম
গন্ধ, তাহলে তো এটা খাওয়া যাবো না।
আপনার বরাতে নাই, খাইবেন কিভাবে? দেখি তাও কাটি। হ্যাঁ এমনি না শুনলাম, এমনি কাটি।
হ্যাঁ হ্যাঁ,
খাচ্ছেন না কাকি?
পানি গন্ধ না, পানি তো ভালো।
তেল উঠবো এটাতে।
ওই সাইডে কোপ দাও দেখি,
দাঁড়ান পানি ফালাই দিন।
পানি তো ভালো দেখি।
গন্ধ গন্ধ বেরোয় কেন তাহলে?
কি সুন্দর সুদা হয়েছে, ভিতরে নারকেলও ভালো।
ভালো।
হুম, দাঁড়ান দেখাইতেছি।
আমাদের ছাগলের মিউজিকটা অনেক সুন্দর। এই সন্ধ্যা, ছাগলকে খেতে দাও, ওর খাওয়ার টাইম হয়ে গেছে, এই জন্য কান্না করতেছে। নারকেল ভালো না?
হুম, এই যে
হ্যাঁ, ওয়াও, তাহলে করো পুরাও। তোমরা বলে গন্ধ,
আর পানি না কেমন জানি বেরোইছিল, এর জন্য।
ওই যে ফাইটে গেছে ওই সাইডে ফাটা।
হ, এই যে এই জন্য তো পানি পানি বেরোলো না প্রথমেই।
হ্যাঁ হ্যাঁ,
না ঠিকই আছে,
কোরআনি নিয়ে আসো। শোষা পোলাপান নিয়ে কোনো কিছু করতে নাই,
আমি টেস্ট করে দেখলাম। আপনার খারাপটা খাওয়াম নাকি?
খাওয়ার সময় তো আর টেস্ট করবে না।
আপনি তো খারাপটা খাওয়াবো না, তাই না?
দেখি তো।
কি রাজে সুসা বুঝাই যায়।
হুম হুম, ভালো ভালো, কুড়াও কুড়াও। ওই নারকেল দেয় নাড়ু বানাইলে ভালো হতো না? একটা দে,
একটা নাড়ু দিয়ে নারকেল বানায় আপনি কার গালে দিবেন?
একটা নাড়ু দিয়ে নারকেল বানিয়ে কার গালে দিবেন? ওই একটা নাড়ু দিয়ে নারকেল বানিয়ে কার গালে দিবেন?
একটা না, আমি আমি কইছি একটা নারকেল দিয়ে নাড়ু বানায় আপনি কার গালে দিবেন?
ভিডিও আছে কিন্তু করা।
তাতে কি?
কি কইছ সত্য করে বলো।
আমার তো এটাই মনে পড়ে,
ওরে দুই তিনটা চ্যালেঞ্জ দাও, এটাও পারবো না। ওরে উচ্চারণ করবার কও,
এটা কিন্তু ঠিক না।
ষোলো উচ্চারণ করবার কও, ষোলো।
ষোলো উচ্চারণ করলে কি হবো? কেমন কথা কয় আমারে?
আচ্ছা, একটা নারকেল দিয়ে তো নাড়ু না বানাই পারি, তাহলে ষোলোটা নারকেল দিয়ে নাড়ু বানাই পারব না?
হ্যাঁ, ষোলোটা আপনি নিয়ে আইসেন।
ঠিক আছে। তুমি যে একটা না একটা নাড়ু দেয় একটা নারকেল বানাইবার চাইলে
আমি একটা নারকেল দে নাড়ুর কথা কইছি,
কোন আনতে দেখতে আসলে এরকম উত্তর ভুল ভালো উত্তর দিলে তারা কি করব?
ভালো নিব না। মুড়ি মাখাটা কিন্তু অনেক মজা লাগে, সেই টেস্ট।
হ্যাঁ, এটা আমি ছোলা পারব না।
তাহলে আমার পুরাই ব্যাপার
সোলো সোলো, ওইটা সোলো।
ময়লা পরে
ওই তো একটা আগে ছিলে নাও, তারপরে কুড়াই এনে
পারুম না আমি। যা
মুরগি খেয়ে দাও। এটা আগে ছিলে নাও, তারপর একসাথে কুড়াও।
তুলে দিলে দেন, না দিলে না দেন।
দাও দাও, আমার হাতে দাও। বাহ, ভালো গ্যাস দ্বারা ভাই, ওটা কিন্তু দিও না, তাহলে আমি শেষ।
এ খুব রয়েছিল
ইয়াব্বর একটা ফুপড়া ফালাই দিছি।
তাই নাকি?
আপনি কি এরকম মোটা মোটা এতে দিল না যে ফুপড়া কম।
ফালাই থাকে ফুপরা।
আচ্ছা আমি ফালাম কে ফুপড়া হইলে।
কত লাগবার
আর আরেকটা আছে,
যেমনি করাইতেছ অমনি তো ইটু ইটু করে একটু ভর দিয়ে করাও।
আর কত বড় দিন
কোরআনটা কিন্তু সেই দেশে এত সুন্দর কুড়াইতে পারো কেমনে? এরপরে দুই তিন জোড়া নারকেল এনে দেবো, নাড়ু বানাইবে
আপনি কুড়াই দিবেন এরপরে, নারকেল কুড়ান কষ্ট আছেই।
মেশিনের মতো কুড়াইতেছ, অনেক সুন্দর হইতেছে কোরআন।
ধন্যবাদ।
তাড়াতাড়ি করো, সন্ধ্যা লেগে গেল।
শেষ একটা
একটা শেষ, একটা কুড়াইতে তোমার এক ঘন্টা লেগে গেল। আর একটা নারকেলটা গাছটা পড়ে অপরাধ।
এক ঘন্টা লাগছে না। আর অপরাধ ও করেন অপরাধ আপনি খাইবে চাই করছেন
হ্যাঁ, কষ্ট করলাম আমি
কষ্ট আপনি কেমন করলেন?
গাছ গাছতলা হয়ে আইন, আর যদি আমি যে জায়গায় ভিডিও করে রাখছি আমার মাথা পিছিয়ে পড়তো।
তাহলে একবারে শেষ আল্লাহর কাছে।
হ্যাঁ,
কষ্ট না আমি করতেছি, এত কষ্ট করে ভাঙলাম, তারপর ফাটাইলাম, আবার কুড়াইতেছি, মা খামুই আমি আমি আবার খাইবেন খালি আপনি।
ইয়েটা কষ্ট না, ইয়ে ব্যাপার না, ইয়ে ব্যাপার না, ইয়ে করেই থাকে।
তাহলে একটু চেষ্টা করেন তো দেন কুড়াই কেমন লাগে। যান আপনি যদি কুড়াইতে পারেন, আমি এরপরে যে না হ্যাঁ
হ্যাঁ, দুই দুই প্লেট ফুচকা এটা করাম আমি, দুই প্লেট ফুচকা,
হ্যাঁ যান দুই প্লেট ফুচকা আমি খাওয়াবো হইলো।
ঠিক আছে? হলো ঠিক আছে, দাও ওটা ওটা করান, আমি এখনই করামু, ভিডিওটা অফ করে করাই দিই।
কুড়াইবেন কোন সময়? আচ্ছা দেন দেন বাদ দিছি।
একটা মালয় আমার দিয়ে কুড়াইলো নারকেলের অর্ধেক,
তার প্রমাণটা কি, কে দেখছে?
তার প্রমাণ হলো মানে মিথ্যা কথা কখনোই বলি না, ফেক ভিডিও কখনোই করি না, ঠিক আছে? যদিও আমরা ছোটোখাটো লোক, আমাদের ভিডিও যতটুকুই যারাই দেখে জেনুইনটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এখানে প্রমাণের কিছুই নাই, যেটা সত্য সেটাই বললাম। এখন সুন্দর করে বাকিগুলা প্রসেসিং করো।
পুরো আসলে আপনার কুড়ানটা কিন্তু সুন্দর হয়েছে।
আমার জীবনে প্রথম করাইলাম, এ কি আবার
টেস্ট করলাম মিষ্টি নাকি।
প্রয়োজনের স্বার্থে ঘরে চলে আসলাম আমরা। আর চিনি দিতেছে নারকেলের ভিতরে, সুন্দর করে মাখাইতে বলে চিনি দেয় নারকেল দেয়।
চিনি দিয়ে মাখাইতে হইব, নারকেলের নারকেলের চিনি
হুম, এখন মুড়ি দিতে হইব,
ভালো করে মাখাই নিতে হইব আগে।
লবণ দিতে হইব না?
না
তাহলে না লাগবে না।
মেরে মিষ্টি লাগবো, লবণ লাগবো না এটার ভিতরে।
ও,
আর মুড়িতে তো লবণ আছে।
মুড়িতে পরিষ্কার করা।
মুড়ি হ, মুড়ি একবার চালা টয়লেট টয়লেট তো বইমে বসছি।
হুম,
দাঁড়ান,
ওইটা কি
নারকেলের উপরে চোষা
ওই মাথা হয়েছে কি, ঘর পিছিয়ে কি বললো?
অল্প কটা দিস মুড়ি।
নারকেল নারকেল বললো নাকি?
আপনার মাথায় পড়ছে।
খাওয়ার সংখ্যা কম, ছেলেটা নামাজ পড়তে গেল, ওর জন্য অবশ্য রাইখে দিতে হইব।
তাহলে ওরা আগে দেখে দিলে কেন?
মুড়ি দেখো তোমরা দুজনেই, কি ব্যাপার কেউ থামতে কয় না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওইটা আটকাও আগে, ইয়ে দেবে, উদয় দেবে না,
তার লাগবে না, আর কটা নেওয়া যায়,
আর কটা নিয়ে যাবো যে আপু কইলো এগুলো তো আটকে নেই।
বেশি হলে কিন্তু ভালো লাগবে না।
নেন এটা আপনি আটকান,
কম হলে মুড়ি উঠায় যায় তাড়াতাড়ি।
ফাইটে গেলে না তখন বুঝেন।
ফাটে নাই,
চানাচুর দিয়ে মুড়ি মাখায় না সব সময়। আমি আমি করতেছি কিন্তু তেল দেয়া লাগবো, তেল কমাইছে।
চান্সও দেবে। তুমি তো মাথা মোটা, ওটা সবাই জানে।
আপনি তো মফিস, ওরাও সবাই জানে। কি সুন্দর একটা স্মেল, অনেক সুন্দর গান পেয়েছে। পাইতেছ না তোমরা?
দেখি তো,
তার জিবলাতে যে পানি পড়ে বোঝাই যায়।
মজা হয়েছে অনেক।
আসো আসো আপু আসো, নেন ভাইয়া।
খাম না,
নারকেলটা পরে মনে হয় বরত বাড়াই দিল। হ্যাঁ,
বিকালের।
রুচি নাই।
ওকে, আল্লাহ হাফেজ।